তা আমরা জানবো টাইপোগ্রাফি অ্যান্ড ক্যালিগ্রাফি। টাইপোগ্রাফি হচ্ছে আপনি এই যে টেক্সট লিখছেন, এটা একটা টাইপো টাইপো। এখন এখানে যেই ফন্ট দিচ্ছেন সে একটা স্টাইল হচ্ছে, তখন এটাকে বলতেছি টাইপ ফেস। এখানে তার বিভিন্ন স্টাইল আছে। তাহলে দেখেন এটা এক ধরনের ফন্ট, এটা এক, এই দুইটা একই ফন্ট, এটা আলাদা ফন্ট। তো এগুলোকে বলা হচ্ছে টাইপ ফেস। তো এটাই হলো এক ধরনের টাইপোগ্রাফি। আমরা যদি গুগলে টাইপোগ্রাফি মানে এখন ফন্টটাকে আপনি নিজের মতো করে স্টাইল করছেন, কাস্টমাইজ করে যে স্টাইল করে দেখেন বিভিন্ন ধরনের স্টাইল করে লেখা, মানে একটা ফন্টকে শেপে কনভার্ট করে তারপরে নিজের মতো করে এটাকে কাস্টমাইজ করা টাইপটাকে, তাহলে এটাকে বলা হচ্ছে টাইপোগ্রাফি। যে টাইপোগ্রাফির এখানে এগুলো গুগল দেখলে বুঝবেন। আরেকটা আছে আমাদের ক্যালিগ্রাফি। আপনারা এই যে জুলাই গণঅভ্যুত্থানের পরে দেখছেন ওয়ালে ওয়ালে ক্যালিগ্রাফি করছে, তাই না? মানে হাতে আর্ট করে কোনো ডিজাইন করছে। তো ঠিক এই যে ক্যালিগ্রাফি, এই ধরনের কাজগুলোকে বলা হচ্ছে ক্যালিগ্রাফি, যেগুলো আপনার হাত দিয়ে আর্ট করা। তারপর এটা আমরা ব্রাশের সহযোগিতা নিতে পারি। এখন এটা আপনার অ্যানালগ ব্রাশ হোক আর ডিজিটাল, মানে টুলসের মাধ্যমে করেন আর এমনি নর্মালি তুলি দিয়ে করেন, যেভাবেই করেন, মানে আপনি হাত দিয়ে আর্ট করছেন। যেমন এখানে রামাদান ক্যালিগ্রাফি বা অ্যারাবিক ক্যালিগ্রাফি বা বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি দেখবেন, এই যে মনে হচ্ছে এগুলো হাতে লেখা, আসলে এগুলো হাতে লেখা। কেউ হয়তোবা হাত দিয়ে আর্ট করে, যেগুলো আপনার ওয়ালে দেখতে পাচ্ছেন। আর যদি আপনি সফটওয়্যারে করেন তখন এটা হচ্ছে আপনার সফটওয়্যার টুলস দিয়ে করতে হয়, কিন্তু মূলত এটা হাত দিয়ে করা, এটা কোনো ফন্ট না। এখানে এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কোনো এখানে ফন্ট নাই, এগুলো নিজে থেকে স্টাইল করা হাত দিয়ে। তাহলে আমরা প্রথমত টাইপোটা দেখি, তারপরে ক্যালিগ্রাফি আসি। এটা একটু ভিডিওটা বড় হবে। টাইপোগ্রাফিটা হচ্ছে যে আমরা এখানে একটা ফন্ট নিয়ে নিছি। এখন আমরা এই যে এটাকে আমরা একটু ডিজাইন করব। তাহলে প্রথম কাজ হলো এটাকে আমরা ডিজাইন করার জন্য এগুলোকে বাঁকা করতে পারি আমরা, মনে আছে আপনাদের হয়তো বা। ইফেক্ট থেকে ওয়ার্প করলে এখানে ফ্ল্যাগ আছে, আর্ক আছে, এই যে অনেকগুলো স্টাইল আছে যে আপনি কোন দিক দিয়ে বাঁকা করবেন, কতটুকু করবেন।
যেমন আমি এখানে এটাকে বাঁকা করে নিলাম, নেওয়ার পর ওকে দিলাম। এখন এটা ইফেক্ট আছে, তাই না? ইফেক্টটা ভেঙে ফেলার জন্য অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, আবার এখানে এক্সপ্যান্ড থাকলে সেটাও করতে পারেন। তাহলে উইটা চেঞ্জ হইল, মানে স্টাইলটা তার চেঞ্জ হইল। ঠিক এখানে ডিজাইনটা আমরা চাচ্ছি এটাকে একটু উপরে দিই, ইফেক্ট ওয়ার্ক থেকে আর্ক, এখানে দেখি কোনটা করা যায়। যে আমরা চাচ্ছি যে এটাকে বিশ, যার যতটুকু লাগে তিরিশ দিলাম, দিয়ে ওকে করলাম। তাহলে প্রথম কাজ হলো ইফেক্টটা ভেঙে ফেলতে হবে। অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, কালারগুলো আলাদা দিই যেন আমরা বুঝতে পারি। তাহলে এটা আরেকটা কালার, এটা তো আলাদা আছেই, তারপর অন্য দিই। এখন কোনটা উপরে আছে? এখানে ওইটা উপরে আছে। এখন এটাকে যদি আপনি কাস্টমাইজ করেন, যে কাস্টমাইজ বলতে আপনি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই অ্যাঙ্কর পয়েন্টগুলোকে ধরে আপনি এটাকে বাড়াতে পারেন। হ্যাঁ, কতটুকু বাড়ালেন ঠিক এটা অতটুকু আপনি বাড়াতে পারেন। মানে নিজের মতো একটা টাইপ ফেসকে আপনি নিজের মতো এখন চেঞ্জ করতেছেন, স্টাইল করতেছেন। এখন আমরা চাচ্ছি যে এইটা এইটার সাথে কাটবো এবং দুইটাই থাকবে একসাথে। তাহলে এটাকে উপরে নেই, অ্যারেঞ্জ করে উপরে নিলাম। তাহলে এইখানে আমরা কিছুক্ষণ আগেই দেখছি যে এগুলো সবগুলো আলাদা আছে না, আনগ্রুপ করলে সবগুলো আলাদা আছে। তাহলে আমরা উইন্ডো থেকে পাথ ফাইন্ডার যদি নিয়ে আসি, এক করতে কি করতে হবে, ইউনাইট করতে হবে। অল্টার ধরে প্রথমত আমরা ইউনাইট করে নিলাম। আচ্ছা, আনগ্রুপ করে নিই আগে, অল্টার ধরে ইউনাইট, তারপরে এক্সপ্যান্ড আসবে। এই এক্সপ্যান্ড করে নেওয়ার পর এখন আমরা এটা কি করব, object path offset path plus দশ পিক্সেল আছে, তার মানে কি আরেকটা পিছনে বড় আসতেছে। ওকে করলাম। ওকে করার পরে যদি যেহেতু সাদা ব্যাকগ্রাউন্ডের উপর আছে, আপনি সাদা ব্যাকগ্রাউন্ড দিলে মনে হবে যে এইরকম। আমি কিন্তু এখনও কোথাও বাইরে ক্লিক করিনি, এখন বাইরে ক্লিক করলাম, মনে হচ্ছে এই জায়গায় কেটে কেটে গেছে না, কারণ সাদা ব্যাকগ্রাউন্ডের উপর আছে এই জন্য মনে হচ্ছে কেটে গেছে। আসলে বাইরে নিয়ে আসেন, দেখেন এটা কিন্তু কেটে যায়নি, কেটে গেছে যায়নি। হ্যাঁ, তাহলে এই সবুজগুলো আমরা কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে দেই। এইগুলোকে এখন আমরা যদি এখানে মাইনাস করি, পাশেরটা মাইনাস করলে চলে গেল, কিন্তু একটার সাথে কাজ হলো, কারণ দুইটা এখানে আলাদা। তাহলে আমরা শেপ বিল্ডার দিয়েও করতে পারি এই কাজটা, যে অল্টার ধরে আমরা সবগুলো বাদ দিলাম, এই সাদা অংশগুলো বাদ দিয়ে দিলাম।
কন্ট্রোল অল্টার থ্রি, তাহলে এই টেক্সটটা যেখানে যেখানে গেছে ওই জায়গাটা তার একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। এগুলো না বুঝলে দুই তিনবার রিপিট করবেন। তাহলে দুইটাই থাকলো, কিন্তু একটু এখানে স্টাইল হলো। আমরা এখন এই সবটাকে মিলেই যদি আবার আমরা যে একটা করব, তার পিছনে একটা আমরা শ্যাডো দিব, ইয়া আউটলাইন করব। যেমন সবগুলোকে সিলেক্ট করে অল্টার ধরে আবার ইউনাইট করি, ইউনাইট করে এক্সপান্ড করলাম। এখন কি সবগুলো একটা না? এখন যেই কালার দেন সবগুলো একসাথে কালার চেঞ্জ হবে। তাহলে এটা কি ফন্ট, এখন ফন্ট আছে, এটা কাস্টমাইজ আমরা করে ফেলছি। এখন আপনি চাইলে আরও ডিজাইন করতে পারেন, ডাইরেক্ট সিলেকশন দিয়ে অ্যাঙ্কর পয়েন্টগুলোকে, এটাকে শিফট ধরে এটা যে আমরা চাচ্ছি একটু উপরে রাখি, একটু উপরে রাখলাম, মানে আপনি যেটাই খুশি সেটাই করতে পারবেন কাস্টম করার জন্য। সবগুলোর পিছনে আমরা একটা আউটলাইন রাখতে যাচ্ছি, তাই স্ট্রোক থেকে আউটলাইনটা না নিয়ে অবজেক্টে যাব, path, offset path, offset path, এই যে বড় করে একটা আউটলাইন নিলাম। এখানে জয়েন্টস দেখাচ্ছে, রাউন্ড হলো, সাইডগুলো রাউন্ড হবে, বেভেল দিলে এক ধরনের হবে, আর মিটার দিলে এক ধরনের হবে। এই যেগুলো কর্নার আছে, যখন রাউন্ড দিয়ে দিচ্ছি তখন এই সাইডগুলো রাউন্ড হয়ে যাচ্ছে। এটা একটা ডিজাইন। তাহলে আমি রাউন্ড দিলাম, যে আমি চাচ্ছি যে একটু বড় করে নিচ্ছি এটা, ওকে করলাম, ওকে করে এটাতে এই যে কালার দিলাম, তাহলে আরেকটু ডিজাইন হলো। তাহলে অরেঞ্জটা উপরে আলাদা, আর পিছনে এটা পুরোটা একটা শেপ, এটা আলাদা। তাহলে এটা পিছনে শেপ আছে, মনে করেন এটাকে সাদা দেই তাহলে বুঝতে পারবেন, আর এটাকে লাল দেই, শান্তর কালার, এখন বোঝা যাচ্ছে এক ধরনের। বা এটাকে অরেঞ্জ যদি দেই, অরেঞ্জ তো এখানে বোঝা যাবে না, এটা ভালো লাগবে। এখন যদি এটাকে আবার শ্যাডো দিতে চান, of effect stylize drop shadow, shadow দিলে মনে হবে একটু উপরে উঠে আছে। তাহলে এখানে এটা করলাম, আবার এটা না করে যদি আমি এই ইফেক্ট, এটাকে এখন কি আছে, ফিল কালার আছে, আমি এটাকে চাইলে স্ট্রোক কালারও করতে পারি, যে স্ট্রোক কালার করে দিলে তখন এইরকম লাগবে, বোঝা গেছে? এইভাবে আপনি যে কোনো টেক্সট লেখার পরে নিজে থেকে আপনি কাস্টম করতে পারবেন।
এডিটেবল ফাইল এআই ফাইলটা সেভ করে রাখলাম। তাহলে উই আরটা কিন্তু লিখিনি, আরটা এদিকে আছে। আমরা এখানে ফন্ট, আপনার আনলিমিটেড ফন্ট আপনার ব্যবহার করতে হবে ডিজাইন সুন্দর করার জন্য। এই জন্য যেটা করতে হবে, আপনাদের আমি দেখাইছিলাম যে গ্রাফিক রিভার, ওইখান থেকে মানুষের ডিজাইনগুলো দেখবেন, দেখে দেখে ফন্টগুলো আমরা কালেক্ট করব। আচ্ছা, যেই ফন্টটা ছিল এটাই রাখি, ক্রিয়েট আউটলাইন করি। তাহলে এটাকে আপনার এখানে এখন আমার জায়গা কই অ্যারেঞ্জ করি, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা রাখতেছি। এটা আমি বাদ দিয়েই করছি। এটা এটাকে যদি এখন এখানে রাখেন বা এখানে রোটেট করেন বা যেভাবে খুশি আপনি রাখতে পারেন। তাহলে মূলত আমরা একটা ফন্টকে কাস্টম করলাম, তাই না? ঠিক আপনার এখন লেটার লেটারের সাথে কাস্টম করে কোনো কিছু তৈরি করা দরকার। যেমন এ এ আমরা একটা ফন্ট নিছি, ঠিক চাইলে আপনি এটাকে ফন্ট না নিয়ে আপনি পেন টুল দিয়ে পাথ করতে পারবেন। যে এখানে একটা আমি রাখলাম, এখানে ক্লিক করলাম, ঠিক নিচের এটা ঠিক রাখতে হবে। তাহলে এই যে কম বেশি কতটুকু হবে এটা কিন্তু আমরা বুঝতেছি না। এটার জন্য একটা সমাধান আছে, সেটা হলো রাইট বাটন, এখানে রাইট বাটন ক্লিক করেন বা যে কোনো জায়গায় রাইট বাটন ক্লিক করলে শো গ্রিড, মাঝে মাঝে আপনাদের ভুল করে আসছে আর মানে মিশাইতে পারেন নাই আপনারা। শো গ্রিড, আপনারা ওই যে অঙ্ক করছেন না এক সময়, ইয়ের অঙ্ক, গ্রাফের অঙ্ক, এই যে এখানে আপনার হলো পরিমাপগুলো করার জন্য যে পেন টুল দিয়ে আপনি এই ঘরে ক্লিক করছেন, ঠিক এখানে ক্লিক করতেছেন। তাহলে এখানে কতদূর ক্লিক করবেন আপনি নিজে থেকে একটা আইডিয়া করে নিলেন, কয়টা ঘর পর, দুইটা ঘর পর, ঠিক। তাহলে এই পাশে কত দূর নেবেন, এই যে লাইনগুলো আপনার হিসাবগুলো মিলবে, হিসাবগুলো মেলার জন্য এটা মূলত করা। আপনি লাইনগুলো পয়েন্টগুলো গুনে গুনে যদি কাজ করেন তাহলে আপনার ক্যালকুলেশনগুলো ঠিক থাকবে। যে এইখানে একটা, এখানে একটা দিছি, ঠিক এটার পরে নিছি, এটার পরে নিছি। এটা এখন শেপ আছে, আপনি এটা স্ট্রোক করে দিলে এটা তখন স্ট্রোক হবে। স্ট্রোক হলে সুবিধা কি, আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে উপরে অ্যাঙ্কর পয়েন্টগুলোকে ধরে আবার রাউন্ড করতে পারবো। আর মনে হচ্ছে যে না আপনার আর কাস্টম করা দরকার, এটাকে ডাইরেক্ট সিলেকশন দিয়ে টেনে বাড়ায় নেন।
যে এটা এক কাস্টম। ঠিক আমি এখানে পেন টুল দিয়ে যে আমি একটা লোগোর মতো করতে যাচ্ছি, যে এখানে ক্লিক করলাম, লাইনগুলো যেন আমার ঠিক থাকে, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। এখন এগুলো কর্নার হয়ে আছে, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই কর্নারগুলো কার্ভ করতে পারবেন, এই জন্য আমরা স্ট্রোক দিয়ে করলাম এটা। আর এই কর্নারটা গোল করতে গেলে কি করতে হবে, কালকে দেখাইছিলাম, এটা স্ট্রোক থেকে রাউন্ড করে দিবেন, তাহলে নিচটাও গোল হয়ে যাবে। এটা আপনার লোগোর একটা অংশ হতে পারে। যখন কাজ শেষ হয়ে যাবে তখন অবজেক্ট থেকে এক্সপ্যান্ড ভেঙে ফেলবেন। আবার এই আপনার গ্রাফটা দরকার নাই, হাইড গ্রিড। আচ্ছা, আমি এখন আসি, এই এটা দেখাইলাম কেন, এটা কি ফন্ট আছে এখানে, কন্ট্রোল টি, যে আমরা বেবাস ফন্ট ব্যবহার করি, ব্যবহার করে যে আপনাদের নিজের মতো করে যে আপনারা টানাটানি করেন সেটা আপনারা করতে পারেন। মানে তাহলে আমাদের যে কোনো একটা ভালো ফন্ট আমাদের আগে সিলেক্ট করা দরকার, যে এই ফন্টটা আছে, এটাকে প্রথমত শেপ করতে গেলে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইন হলো, এটা শেপ হলো। আমরা চাচ্ছি এ টাইপোটাকে একটু আমরা ডিজাইন করব, পেন টুলের সাহায্য নিতে পারি। পেন টুল থেকে এখানে ক্লিক করে উপরে মাত্রাটা ঠিক রেখে আমি এখানে একটা শেপ নিলাম। সামনের অংশটা আমার দরকার নাই, অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলাম, কেটে দিলাম। তারপরে এইখানে ক্লিক করে এখানে ক্লিক করলাম, শেষ করলাম। আমরা জানি যে এখানে হ্যান্ডেল আছে, ডাইরেক্ট সিলেকশন দিয়ে ক্লিক করেন, এই হ্যান্ডেলগুলো ধরে আমরা এখন এডিট করতে পারবো। এটা উপরের হ্যান্ডেল, কিন্তু নিচের জন্য আমাদের হ্যান্ডেল ছিল না, তাহলে আমরা ভুল করছি, তাই না? যে এখানে ক্লিক করে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে যখন এখানে নিচ্ছি একটু এই যে এইভাবে হ্যান্ডেল বের করে নিতে হবে, দেন এটা কেটে দিয়ে এখানে শেষ করতে হবে। হ্যান্ডেলের গুরুত্ব কি, এই যে এখন ক্লিক করব, আমি একটা হ্যান্ডেল পাচ্ছি, আমি আমার মতো করে কাস্টম করে নিতে পারছি, এজন্য অবশ্যই হ্যান্ডেল রাখতে হবে। দেখেন এটাকে আমরা একটা লোগোর মতো করে ফেললাম। ঠিক বি সি যেটাই বলেন এগুলোকে আপনি একসাথে অ্যাড করতে পারবেন। আবার যদি এটাকে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, পাথফাইন্ডার থেকে যে অফসেট পাথ, আচ্ছা অফসেট পাথ করবো আমরা দশ পিক্সেল, শিফট ধরে পিছনেটা সিলেক্ট করলাম, এই যে এখানে এসে মাইনাসে ক্লিক করবেন। আগে শেপ বিল্ডার দিয়ে কাটতেন, এখন পাথফাইন্ডার এখানে মাইনাস করলেই সহজে কেটে যাবে। এটা এখন গ্রুপ হয়ে আছে, আনগ্রুপ করেন, যে এটা আর এটা চাচ্ছে আমি এক কালার রাখতে, এটা এ লেটারের মতো হলো, এটা বাদ দেন, এটা তখন আরেক ধরনের লোগোর মতো হলো, এটাও এক ধরনের এর মতোই বোঝা যাবে। আপনার লোগোর এই ধরনের স্টাইল হবে। তাহলে একটা ফন্টকে ভেঙে কাস্টমাইজ করে আমরা এই ধরনের।